jago নিউজের সংবিধান এবং সাংবিধানিক আইন সম্পর্কিত ধারাবাহিক অনুষ্ঠানের আজ দ্বিতীয় পর্বে আমি Adv Nazrul Islam Khan আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা সংবিধান ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে কতিপয় বেসিক এবং গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। সাধারণ আইন ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রে প্রযোজ্য প্রতিষ্ঠিত নিয়ম বা রুলসের পাশাপাশি সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে কতিপয় বিশেষ নিয়মাবলী প্রযোজ্য। জাতীয় জীবনে আকাঙ্ক্ষা, সময়ের পরিবর্তন, আইনের ডেভেলপমেন্ট, সময়ের পরিবর্তনের স্বার্থে ব্যবহৃত শব্দের অর্থগত পরিবর্তন ইত্যাদি বিষয় বিবেচনায় নিয়ে সংবিধান ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয়। সংবিধান একটি জীবন্ত দলিল, তাই দীর্ঘ সময়ের আবর্তে সংবিধান প্রণয়নের সময় যে ধরনের ব্যাখ্যা প্রযোজ্য ছিল, সময়ের আবর্তনে সেই ব্যাখ্যার পরিবর্তন হতে পারে। নাগরিকের মৌলিক অধিকার রক্ষা এবং একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে সংবিধানকে সবসময় লিবারালি ইন্টারপ্রিয়েট করা হয়। বিশেষত মৌলিক অধিকার ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে সময়ের সাথে সাথে মৌলিক অধিকার সম্পর্কিত ধারণার ডেভেলপমেন্ট বিবেচনায় নেওয়া জরুরি। মূলত সংবিধানের ভাষা ও শব্দচয়ন এমন হওয়া প্রয়োজন যেন দীর্ঘ সময় পরিক্রমায়, দীর্ঘ সময়ের পথ চলায় পরিবর্তিত পরিস্থিতির সাথে সংবিধান নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। মূলত সংবিধান যদি সময়ের সাথে সাথে জনগণের অনুভূতি ও আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে না পারে, সেক্ষেত্রে সংবিধান কতগুলো এমটি রুলস অ্যান্ড রেগুলেশনের একটি বইয়ে পরিণত হয় মাত্র। এ প্রসঙ্গে জন মার্শালের একটি উক্তি অত্যন্ত প্রণিধানযোগ্য। তিনি বলেছিলেন, A constitution is framed for ages to come and is designed to approach immortality as nearly as human institution can approach it. অর্থাৎ সংবিধানকে দীর্ঘ অনাগত ভবিষ্যতের বিষয় বিবেচনায় নিয়েই প্রণয়ন করা হয় এবং এটি এমনভাবে ডিজাইন করা হয় যেন হিউম্যান ইনস্টিটিউশন যতদিন পর্যন্ত সার্ভাইভ করবে ততদিন পর্যন্ত এই সংবিধানের উপযোগিতা যেন থাকে। সংবিধান মূলত একটি অর্গানিক ডকুমেন্ট, তাই এর ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে রাষ্ট্রের রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থা, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং বিশ্ব বাস্তবতায় দেশের অবস্থান ইত্যাদি বিষয় গুরুত্বের সাথে বিবেচনায় নিতে হয়। সংবিধানের কাস্টোডিয়ান হিসেবে তাই আদালত সংবিধানের ব্যাখ্যা প্রদানের ক্ষেত্রে যে দায়িত্ব পালন করেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবিধান কর্তৃক আদালতের উপর আরোপিত একটি পবিত্র দায়িত্ব।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
গুড Make your luck.
সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে আদালতের গুরুত্ব বোঝাতে গিয়ে মার্কিন সুপ্রিম কোর্ট বলেছিলেন একটি জাজমেন্টে, we are under a constitution but the constitution is what the জাজেস say it is. অর্থাৎ আমরা একটি সংবিধানের অধীনে, কিন্তু সেই সংবিধানটি কি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে যেমনটি বলে দিই সেটিই হচ্ছে সংবিধান। সাধারণ আইন ব্যাখ্যার ক্ষেত্রে আইনের প্রিয়াম্বল বা প্রস্তাবনাকে খুব বেশি গুরুত্ব দেওয়া না হলেও সংবিধান ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে এর প্রিয়াম্বল বা প্রস্তাবনার গুরুত্ব অপরিসীম। ইউএস সংবিধানের প্রিয়াম্বলে বলা হয়েছে শুরুতেই we the people of United States. Bangladesh এবং ইন্ডিয়ান সংবিধানের প্রিয়াম্বলের শুরুতে এই একই কথা বলা হয়েছে, we the people of Bangladesh, এবং ইন্ডিয়াতে বলা হয়েছে we the people of India. এই we the people এই শব্দগুচ্ছ দিয়ে মূলত সংবিধানের ক্ষমতার উৎস, রাষ্ট্রের মালিকানা এবং একই সাথে একটি কল্যাণ রাষ্ট্রের ধারণাকে প্রকাশ করা হয়েছে। সংবিধানের প্রিয়াম্বল সংবিধানের মিশন এবং ভিশন ধারণ করে। আমাদের এপিলেট ডিভিশন একটি অবজারভেশনে প্রিয়াম্বলকে সংবিধানের পোল স্টার বা ধ্রুবতারা বলে অভিহিত করেছেন, যেখান থেকে সংবিধানের যে কোনো গ্রে এরিয়া ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে পথনির্দেশ নেওয়া যায়। আবার পার্লামেন্ট প্রণীত কোনো সাধারণ আইনের সাংবিধানিক বৈধতা যাচাইয়ের ক্ষেত্রে সংবিধানের প্রিয়াম্বল এবং একই সাথে সংবিধান বর্ণিত রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রে গাইডিং প্রিন্সিপাল হিসাবে কাজ করে। আমাদের সংবিধানের প্রিয়াম্বল বা প্রস্তাবনায় আইনের শাসন, নাগরিকের মৌলিক মানবাধিকারের নিশ্চয়তা প্রদান করা হয়েছে। তাই সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারসমূহ ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে এই প্রস্তাবনায় বর্ণিত নিশ্চয়তা বিবেচনায় নেওয়া জরুরি। সংবিধানের প্রিয়াম্বল সংবিধানেরই অংশ এবং এটি সংবিধানের একটি বেসিক স্ট্রাকচার। পরবর্তীতে আমরা এই বেসিক স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট এই প্রস্তাবনা সম্পর্কিত একটি অবজারভেশনে বলেন, the preamble, though part of constitution, is neither a source of power nor a limitation upon that power. The preamble sets out the ideological aspiration of the people. অর্থাৎ এই প্রস্তাবনা যা সংবিধানের একটি অংশ, তবে এটি ক্ষমতার উপরে, এটি কোনো ক্ষমতার উৎস নয়, আবার ক্ষমতার উপরে কোনো সীমাবদ্ধতাও আরোপ করে না। মূলত এই প্রিয়াম্বল রাষ্ট্রের জনগণের আদর্শিক মতাদর্শ, প্রত্যাশা এটি ধারণ করে। সংবিধান ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে প্রিয়াম্বলের পাশাপাশি রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলোর ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী পর্বে আমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন সবাই। সকলের জন্যই শুভকামনা। ধন্যবাদ।